আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে একদম চ্যালেঞ্জ জানাচ্ছি, তিনি দেবেন না। এবং মাননীয়া তো সবসময় একটু ঘুলিয়ে জল খেতে ভালোবাসেন, সুপ্রিম কোর্টের রায় ওনাকে মানতে হবে। উনি একটা রাজ্যের মুখ্যমন্ত্রী, একটা আঞ্চলিক দলের নেত্রী, উনি এমন কেউ কেউকেটা হয়ে যাননি যে ভারতবর্ষের সর্বোচ্চ ন্যায়ালয় সুপ্রিম কোর্টের আদেশ উনি মানবেন না। উনি যদি এই আদেশ মেনে অর্ডার না বার করেন, কর্মচারী এবং পেনশনারদের যদি এই বকেয়া ডিএর পঁচিশ শতাংশ যদি না দিয়ে দেন, দেবেন না, supreme court খোলা আছে, আমরা সুপ্রিম কোর্টে আদালত অবমাননার মামলা করব। এর আগে আমি আপনাদের অন্তত পাঁচটা রাজ্য সরকারের মুখ্য সচিবের জেল যাত্রার ঘটনা জানি। বিভিন্ন high court, বিহার সরকার দু হাজার তিন সালে একটা অর্ডার মানেনি, তা বিহার সরকারের সুপ্রিম কোর্টে এ বিহার সরকারের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা হয়েছিল, চিফ সেক্রেটারিকে জেলে ঢুকিয়ে দিয়েছিলেন এবং সেই অর্ডার তৈরি করে সুপ্রিম কোর্টের রায় মেনে অর্ডার তৈরি করে গিয়ে চিফ সেক্রেটারিকে জেল থেকে ছাড়িয়ে আনা হয়েছিল। তেলেঙ্গানা high court দু হাজার তেইশ সালে একটা রায় তেলেঙ্গানা সরকার মানেনি, ছজন সিনিয়র অফিসার এবং অ্যাডিশনাল চিফ সেক্রেটারিকে জেলে ঢুকিয়ে দিয়েছিলেন, অর্ডার তৈরি করে সুপ্রিম কোর্টে দিয়ে তাদেরকে ছাড়াতে হয়েছিল। চলে যান মাদ্রাজ high court, সেখানেও একই ঘটনা ঘটেছে, ছজন শীর্ষ আইএএস অফিসারকে জেলে ঢুকিয়ে দেওয়া হয়েছিল, তাদের বিরুদ্ধে কস্ট ইম্পোজ করা হয়েছিল এবং শাস্তির বিধান দেওয়া হয়েছিল, সেখানেও কিন্তু অর্ডার করে তবে তাদেরকে জেল থেকে ছাড়ানো হয়েছিল। পশ্চিমবাংলায় আপনি উদাহরণ পাবেন, জ্যোতি বসু তখন মুখ্যমন্ত্রী, একটা ওই জুডিশিয়াল সার্ভিসের অফিসারদের কিছু প্রাপ্য হয়েছিল, তা তখনকার সরকার দেবো না বলেনি, বলেছে আমি এখন দিতে পারছি না, আর্থিক সমস্যা রয়েছে, কিছুদিন পরে আমি এই টাকাটা দেবো। তা জুডিশিয়াল সার্ভিসের মানুষজন তারা সুপ্রিম কোর্টে আদালত অবমাননার মামলা করেছিলেন। সকালবেলা supreme court বসেছিল, সুপ্রিম কোর্টের মাননীয় বিচারপতিরা পশ্চিমবঙ্গের রাজ্য সরকারের উদ্দেশ্যে বলেছিলেন দুটো অপশান আপনাদের আছে, একটা হচ্ছে চিফ সেক্রেটারি এবং ফিনান্স সেক্রেটারি জেলে যাবেন, দু নম্বর অপশান আপনি এই টাকা পেমেন্টের অর্ডার করে আজকে বিকেলের মধ্যে সুপ্রিম কোর্টে জমা দিন। তখন এত বিমান পরিষেবা ছিল না, এত দ্রুত যাওয়ার ব্যবস্থা ছিল না। রাজ্য সরকার বিশেষ বিমানে মুখ্য সচিব এবং অর্থ সচিবকে সুপ্রিম কোর্টে পাঠায়, তারা ওই প্রাপ্য দেওয়ার আদেশনামা সুপ্রিম কোর্টে জমা করে জেল যাত্রা আটকায়। উনি দেবেন না। এখন যে বিষয়টা আমরা খবর পাচ্ছি, যেহেতু মুখ্য সচিব এবং অর্থ দপ্তরের অ্যাডিশনাল চিফ সেক্রেটারি তারা তো পদে আছেন, কাজেই বিপদে পড়বেন তারা। তারা চাইছেন যে রাজ্য সরকার এই অর্ডারটা সুপ্রিম কোর্টের আদেশ মেনে তার নিজস্ব অ্যাডমিনিস্ট্রেটিভ অর্ডার করে দিন। কিন্তু মাননীয়া মমতা ব্যানার্জি আলাপন বন্দ্যোপাধ্যায়ের মতো কিছু উপদেষ্টা পুষে রেখেছেন, এদের যোগ্যতা হচ্ছে এরা কর্মরত অবস্থায়, আলাপন বন্দ্যোপাধ্যায় চিফ সেক্রেটারি ছিলেন, তা তিনি তারা কর্মরত অবস্থায় মাননীয় মুখ্যমন্ত্রীর একেবারে স্তাবকতা করেছেন। আমি তারা পণ্ডিত মানুষ আলাপনবাবু, আমি চটিচাটা শব্দটা ব্যবহার করতে চাইছি না, কিন্তু তারা স্তাবকতা করেছেন। তার পুরস্কার হিসেবে আড়াই লক্ষ টাকা বেতন এবং অন্যান্য পারকিউজিট সব মিলিয়ে আরও অনেক বেশি টাকায় উপদেষ্টা পুষেছেন। এখন তাদের তো কোনো দায়বদ্ধতা নেই, তারা মুখ্যমন্ত্রীকে বোঝাচ্ছেন না অর্ডার করতে হবে না, আমরা বুঝে নেব, সরকার ক্লারিফিকেশান অর্ডার চাইবে। একটা সরকার ক্লারিফিকেশান অর্ডার চাইবে, এটা আমরা সংবাদ মাধ্যমে দেখছি, আমাদের কাছে কোনো নোটিশ নেই। কারণ যদি ক্লারিফিকেশান অর্ডার সুপ্রিম কোর্টে জমা পড়ে এবং সুপ্রিম কোর্টে যদি সেটা প্রসেস হয়, তাহলে আমাদের যে সুপ্রিম কোর্টে অ্যাডভোকেট অন রেকর্ড আছেন তার কাছে তার কপি যাবে। এখনও যায়নি, কাজেই তারা জমা দিয়েছেন কি দেননি আমরা জানিনি। কিন্তু যদি দিয়ে থাকেন, আপনি ভাবতে পারছেন সারা ভারতবর্ষের রাজ্য সরকারের সম্পর্কে কি ধারণা গিয়ে পৌঁছবে? supreme court তো নিজে কোনো অর্ডার দেয়নি। supreme court স্যাটের দু হাজার বাইশ সালের নয়ই আগস্টের রায় এবং কলকাতা high court এর দু হাজার বাইশ সালের বিশে মের রায়, এই দুটো রায় কোর্ট করে এই রায় অনুসারে বকেয়া DA দিতে বলেছেন, সেই DA দিয়ে দেবে। একটা মাত্র পরিবর্তন supreme court করেছেন, ওই স্যাটের এবং high court এর রায় বলা ছিল যে তিন মাসের মধ্যে রাজ্য সরকারকে দিতে হবে, supreme court সেটা করেছেন ছ সপ্তাহের মধ্যে। এবং আমাদের ধারণা এই ছ সপ্তাহটা করা হয়েছে এই কারণে যে আগস্ট চার তারিখে এই মামলাটা শুনবেন, তিন মাস হলে আগস্ট চার তারিখের পরে তিন মাস শেষ হতো, কিন্তু আগস্ট চার তারিখ এই ছ সপ্তাহ হলে আগস্ট চার তারিখের আগেই ছ সপ্তাহ শেষ হয়ে যাচ্ছে। আমরা দশ বছর ধরে অনেক ত্যাগ স্বীকার করে সরকারের এবং শাসক দলের তীব্র হুমকি, ভীতি প্রদর্শন, অস্বাভাবিক যে প্রলোভন, সেগুলোকে উপেক্ষা করে কার্যত নিজেদের সংসারের সঙ্গে, বাড়িঘরের সঙ্গে বিচ্ছিন্ন হয়ে এই মামলাটা এতদিন চালিয়ে এসেছি ডিএর অধিকার রাজ্য সরকারি কর্মচারীদের এটা প্রতিষ্ঠা করার জন্য। আজকে মহামান্য কলকাতা high court এর রায়ে D A is a legally enforceable fundamental right এবং মহামান্য supreme court অত্যন্ত স্পষ্ট ভাষায় বলেছেন দু হাজার আঠেরো সালে যে রায় হয়েছিল একত্রিশে আগস্ট, সেই রায়ে কলকাতা high court এর মাননীয় বিচারপতিরা বলেছিলেন D A is a legally enforceable right. এই রায়টা কিন্তু সুপ্রিম কোর্টে বিবেচনাধীন নয়, বিচারাধীন নয়। সুপ্রিম কোর্টে একমাত্র বিচারাধীন যার বিরুদ্ধে এসএলপি দাখিল করেছেন রাজ্য সরকার, সেটা হচ্ছে দু হাজার বাইশ সালের বিশে মে যে রায়টা হয়েছে D A is a legally enforceable fundamental right. এবং মাননীয় বিচারপতিরা বলেছেন আমরা ছটা রায় পড়েছি, কিচ্ছু নেই, আজকেই মামলা খারিজ করে দিতাম, কিন্তু আপনি যখন বলছেন আগস্ট মাসে মামলা শুনবো, সুপ্রিম কোর্টের জোন অফ কনসিডারেশনে শুধু একটা বিষয় আছে, এটা কনস্টিটিউশনাল রাইট, অর্থাৎ যেটা বলেছেন D A is a legally enforceable fundamental right, এই ফান্ডামেন্টাল রাইট কি নয়, D A is a legally enforceable right, এটা কিন্তু supreme court মান্যতা দিয়ে দিয়েছেন। এটা নিয়ে কোনো প্রশ্ন নেই, কোনো বিতর্ক নেই। বিতর্ক একমাত্র জোন অফ কনসিডারেশনে সুপ্রিম কোর্টে আছে যে DA ফান্ডামেন্টাল রাইট কিনা। আমরা যদি খুব নেতিবাচকটাও ধরে নিই, ধরে নিলাম যে রাজ্য সরকারের কথা মতো supreme court বিবেচনা করে দেখলেন যে না, এটা ফান্ডামেন্টাল রাইট নয়, তাহলেও কিন্তু D A is a legally enforceable right, এই রায়টা প্রতিষ্ঠা হয়ে গেছে সুপ্রিম কোর্টে, সরকার দিতে বাধ্য, আজ হোক কাল হোক।